আমরা তো প্রায়শই কোরআনের পরিচিত আয়াতগুলো পড়ি, তাই না? কিন্তু সেগুলোর গভীরে গিয়ে ভাবা, মানে সেগুলোর আসল অর্থটা নিয়ে চিন্তা করার সুযোগ হয়তো সবসময় হয় না।
ঠিক বলেছেন। অনেক আয়াত আছে যা বারবার পড়লেও প্রতিবার নতুন করে ভাবায়।
একদম। আজ আমরা ঠিক তেমনই একটা আয়াত নিয়ে কথা বলতে চাই। সূরা আল বাকারার একটা আয়াত, যেখানে আল্লাহকে উত্তম ঋণ দেওয়ার কথা বলা হয়েছে। বিষয়টা একটু অন্যরকম শোনায়, তাই না?
হ্যাঁ, মানে প্রথমবার শুনলে মনে হতেই পারে যে আল্লাহকে আবার ঋণ দেব কিভাবে, তার তো কিছুর প্রয়োজন নেই।
ঠিক সেখানেই আমরা আজ একটু গভীরে যেতে চাই। এই উত্তম ঋণ আসলে কি, কেন এটা গুরুত্বপূর্ণ, আর এর পেছনের তাৎপর্যটা কি? চলুন এই আলোচনাটা শুরু করি।
অবশ্যই। আমরা আজ সূরা আল বাকারার দুশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতটি নিয়ে কথা বলবো। দেখব এর মূল বার্তাটা কি আর এটা আমাদের জীবনে কিভাবে প্রাসঙ্গিক হতে পারে।
দারুণ। তাহলে শুরু করা যায় আয়াতটা দিয়েই। আপনি যদি একটু তেলাওয়াত করে শোনাতেন।
হ্যাঁ, আমি আয়াতটা তেলাওয়াত করছি। আয়াত নম্বর দুশো পঁয়তাল্লিশ, সূরা আল বাকারা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানাম ফায়ুদারিফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুত ওয়া ইলাইহি তুরজাউন।
এর সহজ বাংলা মানে হল গিয়ে, কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দিবে, ফলে আল্লাহ তাকে বহুগুণে বৃদ্ধি করে ফিরিয়ে দিবেন। আল্লাহই রিজিক সংকীর্ণ করেন, আবার তিনিই সম্প্রসারিত করেন, এবং তার দিকেই তোমাদের সবাইকে ফিরে যেতে হবে।
হুম এখানে দেখুন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা, আল্লাহকে উত্তম ঋণ দেওয়া বা কারদান হাসানা।
হ্যাঁ, এই অংশটাই তো সবচেয়ে বেশি ভাবায়।
এটা আসলে একটা মানে অত্যন্ত গভীর রূপক বা মেটাফোর। এটা আক্ষরিক অর্থের ঋণ নয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সবকিছুর মালিক, তিনি অমুখাপেক্ষী, তার কোনো কিছুর প্রয়োজন নেই।
ঠিক। তাহলে এই রূপকটা ব্যবহার করার কারণ কি? আল্লাহ কি বোঝাতে চাইছেন এর মাধ্যমে?
আল্লাহ আসলে দেখতে চান তার প্রতি অগাধ বিশ্বাস আর ভালোবাসা থেকে কে নিজের সম্পদ, নিজের প্রিয় জিনিস তার দেখানো পথে খরচ করতে পারে।
ও আচ্ছা, মানে এটা এক ধরনের পরীক্ষা।
হ্যাঁ, বলতে পারেন। এটা বান্দার আন্তরিকতা, তার ত্যাগ স্বীকার করার মানসিকতা আর আল্লাহর প্রতি তার ভরসার একটা পরীক্ষা। আর আল্লাহ প্রতিজ্ঞা করছেন, এই যে ঋণ দেওয়া হলো, এটা তিনি শুধু ফেরত দেবেন না,
বরং বহুগুণে বাড়িয়ে ফেরত দেবেন।
আর দাফান কাসিরা, অনেক অনেক গুণ বেশি করে।
একদম।
এটাই আল্লাহর বিশাল অনুগ্রহের প্রতিশ্রুতি।
কিন্তু একটা প্রশ্ন, যেটা হয়তো অনেকের মনেই আসে, যে সৃষ্টিকর্তা তো অভাবমুক্ত, তার আবার সাহায্যের দরকার হয় নাকি? এটা নিয়ে একটা ভুল ধারণাও তো আছে, তাই না?
হ্যাঁ, এটা একটা খুবই সাধারণ ভুল ধারণা। পরিষ্কারভাবে বুঝতে হবে, আল্লাহ কারোর সাহায্যের মুখাপেক্ষী নন।
এই ঋণ তার কোনো প্রয়োজন মেটানোর জন্য নয়।
তাহলে এটা কার জন্য?
এটা আমাদের নিজেদের জন্য, আমাদের আধ্যাত্মিক উন্নতির জন্য, আমাদের ত্যাগের মানসিকতা তৈরির জন্য।
আচ্ছা, আর আরেকটা বিষয়, এই যে বহুগুণে ফিরিয়ে দেওয়া, এটাকে কি দুনিয়াবি সুদের সাথে মেলানো যায়? কেউ কেউ হয়তো এমনটাও ভাবতে পারেন।
না না, একবারেই না। এটা মস্ত বড় ভুল। সুদ কি? সুদ তো হল অন্যের অসহায়ত্ব বা প্রয়োজনকে কাজে লাগিয়ে শোষণ করা, জুলুম করা।
ঠিক।
আর আল্লাহর পথে এই যে খরচ করা, এই খারদান হাসানা, এটা হলো সম্পূর্ণ স্বেচ্ছায় আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় করা একটা ত্যাগ। এখানে কোনো দুনিয়াবি লাভের চিন্তা বা শর্ত মুখ্য নয়।
হুম।
আল্লাহ যে বহুগুণে প্রতিদান দেবেন বলছেন, সেটা তার অসীম করুণা আর অনুগ্রহ। এটা কোনো ব্যবসার চুক্তি বা শোষণের ফল নয়। দুটোর উদ্দেশ্য আর প্রকৃতি সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্থক্য। এখন এই যে বহুগুণে ফিরিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে, এটা কি শুধু পরকালে পাওয়ার বিষয়, নাকি এর প্রভাব এই জীবনেও পড়তে পারে? মানে বাস্তবে কি এমন উদাহরণ দেখা যায়?
অবশ্যই, এর প্রভাব ইহাকালেও পড়তে পারে। যদিও আমরা হয়তো সবসময় সরাসরি সেটা বুঝতে বা মাপতে পারি না।
যেমন?
কিছু উদাহরণ দিলে হয়তো বুঝতে সুবিধা হবে। ধরুন, আপনি একজন ক্ষুধার্ত মানুষকে খাবার দিলেন। তার মন থেকে যে দোয়া আসবে, হয়তো সেটার বরকতে আপনার কোনো বড় বিপদ কেটে গেল। এটা কি এক ধরনের ফিরে পাওয়া নয়?
হ্যাঁ, তা তো বটেই।
অথবা ধরুন, কোনো গরিব ছাত্রকে আপনি পড়ার জন্য বই কিনে দিলেন বা সাহায্য করলেন। সে হয়তো পড়াশোনা করে অনেক বড় হলো, সমাজের অনেক উপকার করল। আপনার ওই ছোট দানটা একটা বড় সম্ভাবনার দরজা খুলে দিল। এটাও তো এক ধরনের বৃদ্ধি, তাই না?
হুম, পরোক্ষভাবে হলেও তো এটা বিরাট একটা প্রতিদান।
ঠিক। কিংবা ধরুন কোনো পাবলিক কাজ, যেমন একটা মসজিদ নির্মাণে সাহায্য করলেন বা একটা পানির কূপ খনন করে দিলেন। যতদিন মানুষ সেখান থেকে উপকৃত হবে, ততদিন আপনার সওয়াব বা পুণ্য জমা হতে থাকবে, এমনকি আপনার মৃত্যুর পরেও। এটাকে বলে সাদকায়ে জারিয়া।
তার মানে এই উপকারটা চলতেই থাকে।
হ্যাঁ, আবার অনেক সময় এমনও হয়, কেউ হয়তো আল্লাহর রাস্তায় কিছু দান করল আর কিছুদিন পরেই দেখল অপ্রত্যাশিত কোনো উৎস থেকে তার কাছে সাহায্য বা রিজিক এসে গেছে, মানসিক শান্তি লাভ হলো। এগুলো সবই কিন্তু ওই বহুগুণে ফিরে আসার এক একটা রূপ হতে পারে।
বাহ, তার মানে প্রতিদানটা শুধু পরকালের জন্য জমা থাকছে না, এই জীবনেও নানা রূপে নানাভাবে ফিরে আসতে পারে। সেটা হতে পারে মানসিক প্রশান্তি, বিপদ থেকে মুক্তি বা অন্য কোনো কল্যাণ।
একদম।
আচ্ছা, এই যে ভালো কাজের একটা ভালো ফল আসে, এই ধারণাটা তো বেশ যৌক্তিক। এর সাথে কি মানে বিজ্ঞানের কোনো সংযোগ খুঁজে পাওয়া যায়? একটু অন্যরকম শোনালেও।
হ্যাঁ, কিছুটা সংযোগ তো দেখাই যায়। যেমন ধরুন, বিজ্ঞানের খুব মৌলিক একটা নীতি হল কারণ ও ফল বা কজ অ্যান্ড এফেক্ট। মানে প্রত্যেকটা কাজেরই একটা প্রতিক্রিয়া বা ফল আছে।
ভালো কাজের একটা ভালো ফল আসবেই, কোনো না কোনোভাবে, কোনো না কোনো সময়।
হুম, ঠিক।
আবার ধরুন রিপল এফেক্ট বা ঢেউয়ের মতো প্রভাবের ধারণা। মানে পুকুরে ঢিল ছুড়লে যেমন ঢেউ ছড়িয়ে পড়ে, তেমনি আপনার একটা ছোট ভালো কাজও কিন্তু সমাজে বা অন্যের জীবনে একটা ইতিবাচক ঢেউ তৈরি করতে পারে। হয়তো আপনি একটা গাছ লাগালেন, সেটা ছায়া দিল, ফল দিল, পরিবেশ ভালো রাখল। এর প্রভাব কতদূর ছড়াতে পারে?
হ্যাঁ, এটা ঠিক।
আল্লাহর বহুগুণে বাড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি অবশ্যই এর চেয়ে অনেক অনেক বড় এবং গভীর, কিন্তু মূল ভাবনাটার মধ্যে একটা মিল খুঁজে পাওয়া যায়, তাই না?
ঠিক। আর কিছু?
এমনকি দেখুন, নিউরোসায়েন্স বা স্নায়ুবিজ্ঞান কি বলে, যখন আমরা কাউকে সাহায্য করি বা দান করি, তখন আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেম বা পুরস্কার ব্যবস্থা সক্রিয় হয়। ডোপামিন নামে একটা হরমোন নিঃসৃত হয়, যা আমাদের আনন্দ দেয়, ভালো লাগার অনুভূতি দেয়।
ও আচ্ছা, মানে ভালো কাজ করলে মন ভালো হয়ে যায়, সেটারও একটা বৈজ্ঞানিক ভিত্তি আছে।
হ্যাঁ, এটাও তো এক ধরনের তাৎক্ষণিক পুরস্কার, তাই না? যদিও আল্লাহর কাছে যে প্রতিদান আছে তার সাথে এর কোনো তুলনাই চলে না, কিন্তু এই সংযোগগুলো বেশ ইন্টারেস্টিং।
সত্যিই তাই। তার মানে দাঁড়াচ্ছে, এই আয়াতে যে নীতির কথা বলা হচ্ছে, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আন্তরিকতার সাথে নিঃস্বার্থভাবে দান করা এবং তার বহুগুণ প্রতিদান পাওয়া, এর গভীরতা শুধু আধ্যাত্মিক বা নৈতিক ক্ষেত্রেই না, এর সাথে কার্যকারণ, সামাজিক প্রভাব, এমনকি আমাদের মনস্তাত্ত্বিক সুস্থতারও একটা যোগসূত্র আছে।
একদম ঠিক বলেছেন। মূল বিষয়টা হল আল্লাহর প্রতি বিশ্বাস, ভালোবাসা আর তার সন্তুষ্টির জন্য কাজ করা। আল্লাহ তো আমাদের অন্তর দেখেন, আমাদের নিয়ত দেখেন। তিনি ওই আন্তরিক প্রচেষ্টাটুকুই চান।
তাহলে আজকের আলোচনার সার সংক্ষেপ যদি করি, তাহলে বলা যায় সূরা আল বাকারার এই চব্বিশশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতটি আসলে আল্লাহর কোনো সাহায্যের জন্য আবেদন নয়।
না, বিলকুলই না।
বরং এটা আমাদের নিজেদের বিশ্বাস, আমাদের আন্তরিকতা, আমাদের ত্যাগ করার মানসিকতা আর আল্লাহর প্রতি আমাদের ভরসার পরীক্ষা, আর একটা দারুণ প্রতিশ্রুতি যে আল্লাহর পথে আমরা যা কিছুই ব্যয় করি না কেন, সেটা কখনো বৃথা যায় না।
কখনোই না।
এটা আসলে দুনিয়া আর আখিরাতের জন্য একটা সেরা বিনিয়োগ, যার প্রতিদান আল্লাহ বহুগুণে বাড়িয়ে দেবেন।
ঠিক তাই। আর শেষে একটা কথা যোগ করতে চাই, যা আমাদের ভাবনার খোরাক যোগাতে পারে।
বলুন।
আমরা হয়তো সবসময় খালি চোখে দেখতে পাই না বা বুঝতে পারি না, কিন্তু আমাদের ছোট ছোট আন্তরিক নিঃস্বার্থ কাজগুলো হয়তো কাউকে একটা ভালো পরামর্শ দেওয়া, কারো বিপদে একটু পাশে দাঁড়ানো, এগুলো হয়তো নীরবে আমাদের অগোচরে অন্যের জীবনে বা পুরো সমাজে এমন বিশাল ইতিবাচক ঢেউ তৈরি করছে, যা আসলে আল্লাহরই বহুগুণে বৃদ্ধি করে ফিরিয়ে দেওয়ারই একটা অংশ।
বাহ, দারুণ একটা দিক তুলে ধরলেন। এই অদৃশ্য প্রভাবগুলো নিয়ে আমরা হয়তো খুব বেশি ভাবি না।
হ্যাঁ, এই অদৃশ্য ভালো ফলগুলো নিয়েও একটু চিন্তা করা যেতে পারে। হয়তো এটাই আমাদের আরও বেশি করে ভালো কাজে উৎসাহিত করবে।
অবশ্যই। আজকের এই গভীর আলোচনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।